বাংলাদেশ সমকামীদের জন্য কুখ্যাত একটি রাষ্ট্র। সমকামীদের মস্তিষ্ক এবং ডিএনএর ভিন্নতায় তারা বিশ্বাসী নয়। পৃথিবীর আনুমানিক ১৫০০ প্রজাতির জীব সমকামী, কিন্তু বাংলাদেশে সমকামিতাকে আনন্যাচারাল এবং সাইকোপ্যাথি হিসেবে চিহ্নিত করা হয়। ২০০৯ সালের একটি জরিপে দেখা গেছে এদেশের ৯০% ইউনিভার্সিটির শিক্ষার্থী বিবর্তন বিরোধী। দেশটি নিজেকে গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ দাবি করলেও তারা সংখ্যাগরিষ্ঠ মুসলিমের স্বৈরাচারে বিশ্বাসী। সাংবিধানিকভাবে দেশটি ফ্যাসিস্ট। বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ ৮-এর ১-এ বলা হয়েছে বাংলাদেশ একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, অর্থাৎ এদেশে কোনো রাষ্ট্রধর্ম থাকবে না। কিন্তু হাস্যকর ব্যাপার হলো, একই সংবিধানের ২-এর ক অনুচ্ছেদে বলা হয়েছে বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম। বাংলাদেশের এই সাংবিধানিক ফ্যাসিজমের সবচেয়ে বড় শিকার যুক্তিবাদী, নাস্তিক, ট্রান্সজেন্ডার এবং সমকামীরা। ঈশ্বর অথবা উচ্চতর কর্তৃপক্ষকে সন্তুষ্ট করার জন্য সমকামীদের উপর এখানে যে কোনো ধরনের শারীরিক ও মানসিক নির্যাতন সামাজিকভাবে বৈধ। দেশের নিউজ মিডিয়াগুলো সমকামিতাকে এমনভাবে প্রচার করে যেন সমকামিতা ভাইরাসের মতো কোনো সংক্রামক ব্যাধি। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও সমকামীরা হ্যারাসমেন্ট, বুলিং এবং ট্রলের শিকার। পুলিশ সমকামীদের পেছনে শিকারী প্রাণীর মতো ছুটে বেড়ায়, যেন তারা ভয়ানক কোনো সিরিয়াল কিলার অথবা র্যাপিস্ট। কিন্তু আমরা যদি প্রাচীন গ্রীসে প্রবেশ করি, আমরা দেখব গ্রীসে পাইডারাস্টি অথবা সমকামিতা ছিল সামাজিকভাবে সম্পূর্ণ বৈধ। সমকামিতা তাদের কাছে কেবল যৌনতাই ছিল না, সমকামিতা ছিল তাদের প্রাতিষ্ঠানিক শিক্ষার একটি অবিচ্ছেদ্য অংশ। শিক্ষক এবং ছাত্রের মধ্যে সংযোগ তৈরির একটি পদ্ধতি। বাংলাদেশের মানুষ সমকামিতাকে পাপ মনে করলেও সমকামী গ্রিক দর্শনের উপর দাঁড়িয়ে আছে আমাদের আজকের বিশ্বদৃষ্টি এবং ধর্মদর্শন। না, আজকের এই ভিডিওতে আমরা সমকামিতাকে প্রমোট করছি না। আমরা পিয়ার রিভিউড জার্নালের আলোকে কেবল এটাই দেখানোর চেষ্টা করছি, সমকামিতা পশ্চিমা বিশ্বের কোনো প্রপাগান্ডা নয়। সমকামিতা সম্পূর্ণ ন্যাচারাল এবং বৈজ্ঞানিকভাবে বৈধ।
বাংলাদেশে অনেকেই সমকামিতাকে ব্যক্তিগত চয়েস হিসেবে দেখতে পছন্দ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী সমকামিতাকে মানসিক বিকৃতি মনে করেন। তারা এটা বোঝে না কোনো মানুষ ইচ্ছাকৃত সমকামী হয় না। গবেষণায় দেখা গেছে, মাতৃগর্ভে যখন টেস্টোস্টেরনের পরিমাণ বেড়ে যায় তখন সন্তানের মধ্যে পুরুষালী বৈশিষ্ট্য প্রকাশ হয়, আর যখন এই হরমোন হ্রাস পায় তখন তার মস্তিষ্কে নারীত্বের বৈশিষ্ট্য দেখা দেয়। 2019 সালে 4,70,000 মানুষের উপর একটি গবেষণা পরিচালিত হয়েছিল। সেখানে দেখানো হয়েছিল সমকামিতার সাথে সুনির্দিষ্ট কোনো জিন জড়িত নয়, তবে কিছু গ্রুপ অফ জিনের মিথস্ক্রিয়া সমকামিতার মনোভাব সৃষ্টি করে। এটি একটি পাইলোজেনিক প্রক্রিয়া, যেখানে একাধিক জিন ও পরিবেশের জটিল মিথস্ক্রিয়া থেকে সমকামিতার আকাঙ্ক্ষা তৈরি হতে পারে। তবে আপনি পরিবেশ পরিবর্তন করে একজন হোমোসেক্সুয়ালকে হেটেরোসেক্সুয়ালে পরিণত করতে পারবেন না, কারণ হোমোসেক্সুয়াল পুরুষের মস্তিষ্কের হাইপোথ্যালামাস হেটেরোসেক্সুয়াল নারীদের মতো কাজ করে, আর লেসবিয়ান নারীদের মস্তিষ্কের রাইট হেমিস্ফিয়ার ঠিক তেমনভাবে কাজ করে যেমনটা হেটেরোসেক্সুয়াল পুরুষের মধ্যে দেখা যায়। এখান থেকে প্রমাণ হয় সমকামিতা কারো ব্যক্তিগত চয়েস নয়। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের গডফাদার এলান টুরিং একজন সমকামী ছিলেন। সমকামিতা তখন ব্রিটেনে অপরাধ হিসেবে বিবেচিত হতো। সে সময় ব্রিটিশ সরকার তাকে কেমিক্যাল কাস্ট্রেশন নামক একটি শাস্তি দিয়েছিলেন, যেন তার যৌন আকাঙ্ক্ষা হ্রাস পায়। তিনি মানসিকভাবে ভয়ানক অসুস্থ হয়ে পড়েন, আর মাত্র 41 বছর বয়সে তিনি পটাশিয়াম সায়ানাইড যুক্ত একটি আপেল খেয়ে আত্মহত্যা করেন। অনেকে বলেন সমকামিতার মাধ্যমে সন্তান তৈরি হয় না, এটি অযথাই সময় ও শক্তির অপচয়। সমকামিতার কোনো বাস্তব অ্যাপ্লিকেশন নেই। তাদের কাছে আমার একটি প্রশ্ন, একটি ফুটবল টিমে সকল প্লেয়ার কি গোল করে? একটি ফুটবল টিমে কেউ ডিফেন্ডার, আবার কেউ গোলকিপার।
একটি ফুটবল টিমে সবাই গোল করে না ঠিকই, তবে তাদের সামগ্রিক সাপোর্ট ফুটবল টিমের সফলতা নিশ্চিত করে। স্বার্থপর জিন তত্ত্ব অনুসারে টিকে থাকার উদ্দেশ্য সন্তান উৎপাদন নয়, জিনের অনুলিপি তৈরি করা। আর ডিএনএর অনুলিপি তৈরি করার জন্য সব মানুষের সন্তান তৈরি করার দরকার নেই। আমাদের পূর্বসূরি হোমো ইরেকটাস এখন সন্তান জন্ম দিচ্ছে না, কিন্তু আমরা তাদের জিন ভবিষ্যৎ প্রজন্মে ছড়িয়ে দিচ্ছি। হেল্পিং নেস্ট হাইপোথিসিস অনুসারে এক একটি পরিবার এক একটি জেনেটিক ফুটবল টিম। তাদের সবার হ্যাট্রোসেক্সুয়াল হওয়ার কোনো দরকার নেই। এখানে হোমোসেক্সুয়াল, বাইসেক্সুয়াল, ট্রান্সজেন্ডার এবং এসেক্সুয়াল সবাই থাকবে। তাদের কাজ হবে তাদের ক্রোমোজোম কমরেডদের সাপোর্ট করা, কারণ পরিবারের প্রতিটি সদস্য একই ডিএনএ শেয়ার করেছে। তাদের একজন সফল হলে জেনেটিক্যালি পুরো টিম সফল হবে। ফ্রিকোয়েন্সি ডিপেন্ডেন্ট হাইপোথিসিস অনুসারে মানুষের কোনো একটি জেনেটিক বৈশিষ্ট্য যদি অনেক দুর্লভ হয়, তবে সেটি তার টিকে থাকার সম্ভাবনা বাড়িয়ে দেয়। মনে করুন আপনার শরীরে এমন একটি অ্যান্টিবডি তৈরি হলো যেটি ভাইরাস প্রতিরোধী, আর নতুন অ্যান্টিবডির সাথে সাধারণত ভাইরাস পরিচিত নয়, আর তাই আপনার জিনের এই আনকমন বৈশিষ্ট্য আপনার টিকে থাকার সম্ভাবনা বাড়িয়ে দেবে। একটি গবেষণায় দেখা গেছে হোমোসেক্সুয়াল পুরুষদের ইমিউন ফাংশন সাধারণ মানুষ থেকে শক্তিশালী। ব্যালান্সিং সিলেকশন হাইপোথিসিস অনুসারে একটি পরিবারের কোনো একজন পুরুষ যদি সমকামী হয়, তবে সে পরিবারের নারীদের শারীরিক সৌন্দর্য, যৌন আকাঙ্ক্ষা এবং প্রজনন ক্ষমতা বেড়ে যায়। এটাকে বলে এভলিউশনারি ট্রেড অফ। সহজ কথায় বললে আপনার ভাই যদি সমকামী হয়, তবে আপনি ভীষণ সেক্সি হবেন। এই জন্য সমকামীদের মধ্যে পরিবারের প্রতি এক্সট্রা কেয়ার এবং ইমোশনাল ইন্টেলিজেন্স দেখা যায়। সমকামিতা প্রকৃতিতে যুদ্ধ এবং সহিংসতা হ্রাস করে। বিপরীত লিঙ্গের জন্য প্রতিযোগিতা কমে যাওয়ায় শারীরিক সংঘর্ষ এবং সহিংসতার পরিমাণ হ্রাস পায়, যেটি বিশ্বের অর্থনীতিতে পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করে। সমকামিতা জনসংখ্যার ঘনত্ব কমিয়ে সামগ্রিক প্রজাতির টিকে থাকা নিশ্চিত করে। আমরা জানি বাংলাদেশ অতিরিক্ত জনসংখ্যার জন্য কুখ্যাত। এদেশে 173 মিলিয়ন মানুষের বসবাস। এত ক্ষুদ্র একটি স্থানে এত বিপুল পরিমাণ জনসংখ্যা মানুষের উপর অতিরিক্ত স্ট্রেস তৈরি করেছে।
রিচার্ড লেনের একটি গবেষণায় দেখা গেছে বাংলাদেশের ৮৭ থেকে ৯০% মানুষ মানসিক রোগে আক্রান্ত। তাদের আইকিউ ৭৪.৩৩, যা গড় আইকিউ থেকে কম। আর বাংলাদেশের মানুষের এই মানসিক অসুস্থতার পেছনে দায়ী স্ট্রেস হরমোন কর্টিসল, যেটি তাদের মস্তিষ্কের প্রি ফ্রন্টাল কর্টেক্স এবং হিপোক্যাম্পাস ড্যামেজ করে দিচ্ছে। বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব হ্রাস এবং দেশের মানুষের মানসিক ভারসাম্য ফিরিয়ে আনতে সমকামিতা গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করতে পারে। সোশ্যাল বন্ডিং হাইপোথিসিস অনুসারে সমকামিতা বিবর্তিত হয়েছিল সামাজিক ইউনিটি তৈরি করার উদ্দেশ্যে। সমকামীরা গ্রুপের সদস্যদের মধ্যে ইউনিটি তৈরি করতে পারে, আর এই গ্রুপ ইউনিটি প্রাগৈতিহাসিক সময়ে শিকার ও শত্রুপক্ষকে মোকাবেলা করার জন্য গুরুত্বপূর্ণ ছিল। আমরা এখনও ফেসবুকে সমকামীদের বিভিন্ন গ্রুপ দেখতে পাই। সমকামীদের এইসব বৈশিষ্ট্য মানব প্রজাতিতে খুবই দুর্লভ, আর তাই সমকামীরা মানব সভ্যতার জন্য খুবই উপকারী। প্রকৃতিতে প্রতিটি জীবেরই সুনির্দিষ্ট ভূমিকা আছে। প্রতিটি প্রাণী পৃথিবীর জটিল ইকোসিস্টেমের অংশ। একটি বিষাক্ত সাপও প্রকৃতিতে খুবই গুরুত্বপূর্ণ। যেমন আইল্যান্ড তাইপান নামক একটি সাপ আছে, যার বিষ দিয়ে ১০০ জন মানুষ হত্যা করা যায়, কিন্তু একই বিষ দিয়ে প্রায় ২৫,০০০ ইঁদুর নিমেষে শেষ করে দেয়া সম্ভব, যা আপনার ফসলের জমি রক্ষা করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রকৃতিতে কোনো বৈশিষ্ট্যই এমনি এমনি টিকে থাকে না। একটি বিষাক্ত সাপেরও প্রকৃতিতে সুনির্দিষ্ট অ্যাপ্লিকেশন আছে। দুর্ভাগ্যবশত বাংলাদেশ দণ্ডবিধি ১৮৬০-এর ৩৭৭ ধারায় সমকামিতাকে আনন্যাচারাল অফেন্স এবং শাস্তিযোগ্য অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়েছে। এটি শুধু বাংলাদেশের মানুষের প্রতি অসম্মান নয়, এটি পৃথিবীর ১৫০০ প্রজাতির সমকামী জীবের প্রতি অসম্মান। এটি পৃথিবীর সকল সমকামীর প্রতি অসম্মান। এটি অ্যালান টুরিংয়ের মতো মহাজাগতিক বীরের প্রতি অসম্মান, যার হাত ধরে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পেয়েছি।